এই মুহূর্তের বড় খবর, রহস্যজনকভাবে গুলিবিদ্ধ বিএসএফ এর একশো পাঁচ নম্বর ব্যাটালিয়নের এক জওয়ান, তার নাম অরুণ দিলীপ। ঘটনাস্থল কমলপুর মহকুমার ভারত বাংলাদেশ সীমান্তের আমতলী বিওপি সংলগ্ন এলাকায়। ঘটনা সোমবার দুপুরে। কর্তব্যরত এই জওয়ানের বুকে গুলি লেগেছে, সামনের দিক থেকে তাকে গুলি করা হয়েছে। ঘটনার পর পরই তাকে কমলপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় আহত জওয়ানকে রেফার করা হয়েছে জিবি হাসপাতালে। কিভাবে জওয়ান অরুণ দিলীপ গুলিবিদ্ধ হয়েছেন এই বিষয়ে মুখে কুলুপ এঁটেছেন হাসপাতালে উপস্থিত বিএসএফ আধিকারিকরা। অভিযোগ, হাসপাতালে আহত জওয়ানের ছবি তুলতে গেলে সাংবাদিকদের বাধা দেয় উপস্থিত জওয়ানরা। কমলপুর হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক জানিয়েছেন, জওয়ান অরুণ দিলীপকে সামনের দিক থেকে গুলি করা হয়েছে, বুলেট তার বুক চিরে পিঠ দিয়ে বেরিয়ে যায়।
মানে বিএসএফ ক্যাম্প থেকে যা আনছিল তো ঠিক করে আমার কিছু মানে ঘটনাতে কি হয়েছিল কিছু মানে ঘটনা কিছু বলা মানে কিছু কইছে না তারা, শুধু কইলো যে গুলি লাগছে, কিভাবে লাগছে, কি কারণে লাগছে, মানে কই লাগছে, এরকম কিছু আমারে কইলো না, শুধু মানে গুলি লাগছে। তো গুলি গুলি মানে আমি তিনটা পাইলাম বুকের উপরে লেফট সাইডে, সে মনে হচ্ছে সামনে দিয়ে মানে সামনে দিয়ে ঢুকছে, পিছন দিয়ে বাইরেছে, এরকম লাগতেছে।
ম্যাডাম, নাম জানেন স্যার?
নাম বি অরুণ দিলীপ।
কয়টার সময় আসলো?
আমরা এখানে যখন আইলো তখন বারোটা পঁচিশ।
তাকে কি রেফার দেওয়া হয়েছে?
হ্যাঁ, রেফার করা হয়েছে।
কোথায়?
কন্ডিশনটা ভালো না, আমরা আগরতলাতে জিবিতে রেফার করছি।
জীবিত। Thank you.
এই মুহূর্তের বড় খবর, রহস্যজনকভাবে গুলিবিদ্ধ বিএসএফ এর একশো পাঁচ নম্বর ব্যাটালিয়নের এক জওয়ান, তার নাম অরুণ দিলীপ। ঘটনাস্থল কমলপুর মহকুমার ভারত বাংলাদেশ সীমান্তের আমতলী বিওপি সংলগ্ন এলাকায়। ঘটনা সোমবার দুপুরে। কর্তব্যরত এই জওয়ানের বুকে গুলি লেগেছে, সামনের দিক থেকে তাকে গুলি করা হয়েছে। ঘটনার পর পরই তাকে কমলপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় আহত জওয়ানকে রেফার করা হয়েছে জিবি হাসপাতালে। কিভাবে জওয়ান অরুণ দিলীপ গুলিবিদ্ধ হয়েছেন এই বিষয়ে মুখে কুলুপ এঁটেছেন হাসপাতালে উপস্থিত বিএসএফ আধিকারিকরা। অভিযোগ, হাসপাতালে আহত জওয়ানের ছবি তুলতে গেলে সাংবাদিকদের বাধা দেয় উপস্থিত জওয়ানরা। কমলপুর হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক জানিয়েছেন, জওয়ান অরুণ দিলীপকে সামনের দিক থেকে গুলি করা হয়েছে, বুলেট তার বুক চিরে পিঠ দিয়ে বেরিয়ে যায়।
মানে বিএসএফ ক্যাম্প থেকে যা আনছিল তো ঠিক করে আমার কিছু মানে ঘটনাতে কি হয়েছিল কিছু মানে ঘটনা কিছু বলা মানে কিছু কইছে না তারা, শুধু কইলো যে গুলি লাগছে, কিভাবে লাগছে, কি কারণে লাগছে, মানে কই লাগছে, এরকম কিছু আমারে কইলো না, শুধু মানে গুলি লাগছে। তো গুলি গুলি মানে আমি তিনটা পাইলাম বুকের উপরে লেফট সাইডে, সে মনে হচ্ছে সামনে দিয়ে মানে সামনে দিয়ে ঢুকছে, পিছন দিয়ে বাইরেছে, এরকম লাগতেছে।
হুম।
ম্যাডাম, নাম জানেন তার?
নাম দি অরুণ দিলীপ।
কয়টার সময় আসলো?
আমরা এখানে যখন আইলো তখন বারোটা পঁচিশ।
তাকে কি রেফার দেওয়া হয়েছে?
হ্যাঁ, রেফার করা হয়েছে।
কোথায়?
কন্ডিশনটা ভালো না, আমরা আগরতলা জিবিতে রেফার করছি।
জীবিত।
হ্যাঁ।
Thank you.